আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব ফ্রিজ কেন লিটারে পরিমাপ করা হয় এবং কত সদস্যের পরিবারের জন্য কত লিটারের ফ্রিজ ক্রয় করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই জানাবো সিএফটি বা সেফটি মানে কি। সেফটি শব্দটি সঠিক নয়, সঠিক শব্দটি হচ্ছে সিএফটি মানে কিউবিক ফিট। আয়তাকারের দৈর্ঘ্য এক ফিট, প্রস্থ এক ফিট এবং উচ্চতা এক ফিট হলে তাকে এক কিউবিক ফিট বলে। ফ্রিজের ধারণ ক্ষমতাকে এই এককে প্রকাশ করা হয়ে থাকে। তবে এটি ফ্রিজের বাহিরের আকার নয়। যদি বলা হয় একটি ফ্রিজ আঠারো সিএফটি, তাহলে বুঝতে হবে এই ফ্রিজের ভিতরে আঠারো কিউবিক ফিট ফাঁকা জায়গা রয়েছে। ফ্রিজের আকার এর থেকেও অনেক বড় হয়ে থাকে। একটি ফ্রিজের ভিতরে কতটুকু জায়গা রয়েছে তা মাপার জন্য ইঞ্চি টেপ দিয়ে এর দরজা খুলে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি রাশি পরিমাপ করে গুণ করলেই এর আয়তন বেরিয়ে যাবে এবং পেয়ে যাবেন এই ফ্রিজটি কত সিএফটি। এখন লিটার মানে কি, ফ্রিজকে কেন লিটারে পরিমাপ করা হয়? লিটার মানে হচ্ছে তরল পদার্থ পরিমাপের একক। এটি তরল পদার্থ পরিমাপের ম্যাট্রিক্স পদ্ধতি। পদ্ধতিতে তেল, পানি ইত্যাদি পরিমাপ করা হয়। ফ্রিজের ক্ষেত্রে লিটার ব্যবহার করা হয় এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। একটি ফ্রিজ এর ভিতরে কতটুকু খাদ্য ধারণ করতে পারবে তার পরিমাপ করার জন্য। ফ্রিজের ভলিউম বা লিটার যত বেশি হবে তত বেশি এই ফ্রিজটি খাবার ধারণ করতে পারবে। একটা সময় সিএফটিতে ফ্রিজের একক প্রকাশ করা হতো বা সাইজ বলা হতো, এখন লিটারে বলা হয়। কারণ হচ্ছে সিএফটিতে সঠিক পরিমাপ পাওয়া যেত না, বিশেষ করে ভগ্নাংশের ক্ষেত্রে। পাশাপাশি দুইটি ফ্রিজ রাখলে বাহিরে থেকে একই সমান বা পরিমাপ দেখা গেলেও কিন্তু এর ভলিউম ভিন্ন হতে পারে। তা ভলিউম কম বেশি হলে এর খাবার ধারণ ক্ষমতাও কম বেশি হবে। এটা সিএফটিতে পরিমাপ করলে সঠিকভাবে পাওয়া যায় না, কিন্তু লিটারে পরিমাপ করলে এটা সঠিকভাবে পাওয়া যায়। ধরুন একটি ফ্রিজের ভলিউম দেওয়া আছে দুইশো বিশ লিটার, মানে দুইশো বিশ লিটার তরল পদার্থ রাখার জন্য যতটুকু জায়গা প্রয়োজন এই ভিতরে ততটুকু ফাঁকা জায়গা রয়েছে। যখন আপনি ফ্রিজ কিনতে যান তখন দোকানদার আপনাকে জিজ্ঞাসা করে কত লিটারের ফ্রিজ ক্রয় করবেন। আপনি যদি লিটারের হিসাব না বুঝে থাকেন তাহলে আপনাকে দোকান আপনি তখন সেফটিতে জিজ্ঞাসা করেন, তখন দোকানদার আপনাকে একটু বড় বোঝানোর জন্য ফ্রিজটি দুই এক সেফটি বেশি বলে থাকি, যেটা আপনি কিছুতেই ধরতে পারবেন না, কারণ ফ্রিজের বডিতে লিটারে হিসাব লেখা থাকে, সিএফটিতে নয়। এক্ষেত্রে আপনি নিজে নিজেই লিটার থেকে সেফটিতে হিসাব করে নিতে পারেন যে কত লিটার বা কত সেফটি আছে। এই জন্য আপনাকে একটি সূত্র মনে রাখতে হবে, সেটি হলো সব সময় মনে রাখবেন এক সিএফটি সমান আটাশ লিটার, মানে হচ্ছে আটাশ লিটার সমান সমান এক সিএফটি। এই সূত্রটি মনে রাখলে আপনি ফ্রিজ কেনার সময় নিজের নিজেই মনে মনে হিসাব করে নিতে পারবেন এটি কত লিটারের আছে। ধরুন আপনি যে ফ্রিজটি দেখছেন সেটির গায়ে লেখা আছে দুইশো পঞ্চাশ লিটার। এখন আপনি যদি এটিকে সেফটিতে হিসাব করতে চান তাহলে দুইশো পঞ্চাশকে আঠাশ দিয়ে ভাগ করলেই বেরিয়ে পড়বে কত? দুইশো পঞ্চাশকে আঠাশ দিয়ে ভাগ করলে আসে এইট পয়েন্ট নাইন টু, মানে এটি নয় সেফটির। এবার জানাবো কত সদস্যের পরিবারের জন্য কত সিএফটি বা কত লিটারের ফ্রিজ ক্রয় করবেন। যদি আপনার পরিবারের সদস্য সংখ্যা দুইজন হয় তাহলে একশো তিরিশ থেকে দুইশো বিশ লিটারের ফ্রিজগুলো চয়েস করতে পারেন। এখন যদি এক সপ্তাহের বাজার ফ্রিজে রেখে দিতে রেখে দিতে চান তাহলে আপনি একশো আশি লিটারের উপরের ফ্রিজগুলো চয়েস করুন। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি তিনজন হয় আর আপনি যদি সপ্তাহে একদিন বাজার করতে চান তাহলে আপনি একশো আশি থেকে তিনশো তিরিশ লিটারের ফ্রিজগুলো চয়েস করতে পারেন। পরিবারের সদস্য সংখ্যা যদি পাঁচজন হয় তাহলে আপনি আড়াইশো থেকে তিনশো লিটারের ফ্রিজগুলো চয়েস করতে পারেন। এর চেয়েও বড় ফ্রিজগুলো যদি কিনতে চান তাহলে আপনি চারশো থেকে পাঁচশো লিটারের ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। আমাদের দেশের অধিকাংশ লোক ফ্রিজ কেনার সময় লিটার দেখে ফ্রিজ ক্রয় করে না, এরা বেশিরভাগ সময়ই দাম দেখে ফ্রিজ ক্রয় করে থাকে। আর ফ্রিজ কেনার সময় সবসময় একটু বড় সাইজের ফ্রিজ কেনার চেষ্টা করবেন। বেশিরভাগ মানুষ ফ্রিজ কেনার সময় পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে ফ্রিজ কেনার চেষ্টা করে। তবে আমাদের উচিত ফ্রিজ কেনার সময় একটু প্রয়োজনের থেকে বড় সাইজের ফ্রিজ ক্রয় করা, কারণ এটি কিন্তু বারবার আমরা ক্রয় করব না, কারণ এটি দেখা যায় পাঁচ থেকে দশ বা পনেরো বছরের জন্য একটি ফ্রিজ কেনা হয়ে থাকে। ধন্যবাদ।